অলরাইট গাইস, স্ক্রিনে যে ভিডিওগুলো দেখলেন সেই ভিডিওগুলো আপনি খুব সহজে কীভাবে এডিট করবেন সেই এডিটের প্রসেসটি আজকের এই ভিডিওতে এ টু জেড শিখাবো। অন্য কারো ভিডিও কোনো দেখার প্রয়োজন না, আজকের এই ভিডিওটি যদি এ টু জেড দেখেন তাহলে খুব সহজে আপনি এ ধরনের ফটো ভিডিও এডিট করে নিতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন। এ ধরনের ভিডিও এডিট করার জন্য আপনার তেমন কোনো অ্যাপসের প্রয়োজন হবে না, একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসের নাম হচ্ছে capcut. capcut যদি আপনার না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। অলরেডি আমার ডাউনলোড করাই আছে, জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি। চলেন ফোনের স্ক্রিনে চলে যাই। অলরাইট গাইস, এ ধরনের ভিডিও মেক করার জন্য আপনার ফার্স্ট অফ অল যেটা প্রয়োজন হবে আপনার capcut টি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। ওকে, আমি প্রথমে আপনাদের ডাউনলোড প্রসেসটি দেখাচ্ছি। প্রথমে আপনার চলে যাবেন প্লে স্টোরে। এখানে আসে আপনারা এখানে সার্চ বার আইকন পাবেন। এখানে আপনি কি আপনার capcut লিখে সার্চ করবেন, দেখাচ্ছে দেখেন এখানে আমার জাস্ট আপডেট চাচ্ছে, জাস্ট মানে আমরা ডাউনলোড করাই আছে, আমি ডাউনলোড করব না, আপডেটও দিব না। ওকে, তারপর ফোনের যে আপনি ডাউনলোড করবেন অ্যাপসে সরাসরি অ্যাপসে চলে যাবেন। এই আমার ডাউনলোড করাই আছে, অ্যাপসে চলে গেলাম, একটু লোডিং নিবে। তারপর আপনি যেটা করবেন প্রথমে প্লাস আইকনে চলে যাবেন। প্লাস আইকনে যাওয়ার পর আপনার যেটা কাজ হবে প্লাস আইকনে চাপ দিবেন। তারপর যে ফটোটির উপর আপনি লিরিক্স ভিডিওটি সুন্দর করে এডিট করবেন সেটা আপনি প্রথমে যেটা ফটো সিলেক্ট করবেন। ফটোটি দিয়ে আমি লিরিক্স ভিডিও এডিট করবো, তার জন্য ফটোতে চাপ দিলাম। তার জন্য ফটো একটু রেশিও সিলেক্ট কর, জাস্ট এখানে আসে আপনি যেটা করবেন এখানে আপনার টিকটক ফ্যাম যেটা আছে এক কথায় এই রেশিওটা আপনি সিলেক্ট করবেন, তাহলেই হবে। ওকে, তারপর আপনি এদিকে চলে আসবেন। আসার পর আপনার এখান থেকে আরও একটা সিস্টেম আছে, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে কাজ করবেন। ওকে, তারপরে ফটোটি আপনি এদিকে একটু এদিকে জুম করে নিয়ে যাবেন। তারপর আপনি এখান থেকে আপনার প্রথম যেটা কাজ হবে আপনি এখান থেকে ফিল্টার ইউজ করবেন, ভিডিও ফটোতে চাপ দেবেন, তারপর সেখান থেকে ফিল্টার ইউজ করবেন। আপনি যে কোনো ফিল্টার এখান থেকে ইউজ করতে পারেন, জাস্ট যেটা আপনার ভালো লাগে সেটা ইউজ করবেন। তার জন্য আমি এটা ইউজ করব। ওকে, তারপর আপনার ফটো একটু ব্লার করতে হবে, জাস্ট এক কথা সাইডে ব্ল্যাক স্ক্রিন নামাতে হবে, তার জন্য এখান থেকে আসবেন। এখানে আপনার এটা শ্যাডোটি একটু কমিয়ে দিবেন। ওকে, তারপর আপনার যে ফার্স্ট অফ অল প্রয়োজন হবে আপনি এখান থেকে যে লিরিক্সটি ডাউনলোড করছেন সেখান থেকে এটা ওপেলিতে আসবেন। আসার পর এখানে প্লাস আইকন চাপ দেবেন। তারপর এখানে যে ভিডিওটি আপনি লিরিক্স আকারে শো করাতে চান সেই ভিডিওটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, এটা আমার অ্যাডজাস্ট হয়ে গেছে, আমি জাস্ট এটা রাখবো। এটার জন্য আপনার মিউজিকটা একটু ভলিউম দিবেন। তারপর উনি দেখুন কত সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর ফটোতে চাপ দিবেন, দেওয়ার পর আপনি ইফেক্টে একটা চলে আসবেন। ইফেক্ট ইফেক্টে আসার পর এখানে চাপ দিবেন। এখানে যে ইফেক্টটা আমি দেখাচ্ছি এই ইফেক্টটি আপনি ইউজ করবেন, তাহলে অনেক ভিডিওটি অনেক সুন্দর হবে। ওকে, চলে আসবেন নিচে।
এই যে একটা ইফেক্ট পাইছি, নামটা দেখে রাখেন, এই ইফেক্টটা আপনি ইউজ করবেন, তাহলে ভিডিওটা অনেক সুন্দর হবে। ওকে, তারপর আপনি এখান থেকে যদি লিরিক্সটি একটু কালারিং করতে চান তাহলে এখান থেকে আপনি অবজেক্টে আসার পর এখান থেকে কালার এডিটিং করতে পারেন। জাস্ট আমি দেখেন আমি কীভাবে করতেছি। আপনি যদি চান এখান থেকে অনেক ধরনের সিস্টেম আছে, আপনি এখানে যেটা ভালো লাগে সেটা নিয়ে এক কথা এডিট করে নিতে পারেন। জাস্ট আমার এডিট করার তেমন কোনো প্রয়োজন নেই, মোটামুটি আমি এডিট করাই আছে। দেখুন এবার ভিডিওটি।
তোমার হাতে আমি আমি।
তারপর আপনি এখান থেকে যেটা আছে এটা বাড়তে যেটা আইকন আছে এখান থেকে আপনি প্লাস আইকন চাপ দিয়ে এখানে কাট করবেন। তারপর আপনি এখান থেকে উপর চলে যাবেন, দেখাচ্ছি আমি কীভাবে সেভ করবেন। এখান থেকে এইচডিতে আসার পর এগুলো সব হাই করে দিবেন। তারপর হাজার আশিতে এখান দিলে আপনার যদি নামটা না দেখা তাহলে আপনি এক্সপোর্ট করবেন। দেখুন এক্সপোর্ট হচ্ছে, জাস্ট আমার এক্সপোর্ট করার দরকার নেই, আমি জাস্ট আপনাদের এখন সাথে দেখালাম। যদি ভিডিওগুলো ভালো লাগে নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।